ডাব সাবান, সাবান তো খাওয়া যায় না।
ঈদে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবেন?
থাকলে তো নিয়ে যাবো, না থাকলে কোথায় নিয়ে যাবো?
এসব কি বলছেন আপনি?
এমন কি আছে যা মাথার উপরে থাকে কিন্তু কখনো নিচে পড়ে না? সুপ্রিয় দর্শক, একান্ত টিভির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সাথে আছি আমি হৃদিতা। আজ আমি আবারও চলে এসেছি খুলশী টাউন সেন্টারে আপনাদের সাথে গুগলি খেলার জন্য। আমাদের প্রোগ্রামের নাম গুগলির হাটে বাজিমাত, স্পন্সর বাই খুলশী টাউন সেন্টার। চলুন দেখে আসি কে কে পেয়ে যাচ্ছে আজকে খুলশী টাউনের পক্ষ থেকে সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফটগুলো। আচ্ছা, ঈদের শপিং হয়েছে?
হ্যাঁ।
জি, জি, মোটামুটি শেষ।
মোটামুটি শেষ।
কত টাকায় কিনেছেন?
এই তো প্রায় 7-8, এই তো প্রায় 7-8।
আচ্ছা।
কোনো সময় 10-12 হাজার এরকম চলে যায়।
यही नहीं।
ঈদে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবেন?
থাকলে তো নিয়ে যাবো, না থাকলে কোথায় নিয়ে যাবো?
এসব কি বলছেন আপনি?
Recent, recent.
Recent 2 months.
ঈদের শপিং করেছেন?
করেছি।
কি কি কিনেছেন?
পাঞ্জাবি, পায়জামা।
বাজেট কত?
7-8 হাজার টাকা।
7-8 হাজার টাকা। আপনি এত পশ কেন ভাই?
আমি বলুম না, আমার শরম করে।
এমন কি আছে যা মাথার উপরে থাকে কিন্তু কখনো নিচে পড়ে না?
মেঘ, মেঘ।
এমন একটি পাখি যা নিজের বাসা বানায় না। এমন একটি শহর যার বাসিন্দাই সবসময় জেগে থাকে। সকালে মাথা হারায়, রাত্রি হলে তা ফিরে পায়। কোন জিনিসটি যত বেশি তোলেন ততই হালকা লাগে? নেভার মাইন্ড আপু, আবার নেক্সট টাইম আবার কোনো এক সময় হবে। Thank you. আপনার হাসিটা এত প্রিটি কেন?
আমি বলুম না, আমার শরম করে।
পাম দিচ্ছেন না তো?
আমি আপনাকে তিনটা কোয়েশ্চেন জিজ্ঞেস করব, আপনি যদি পরপর উত্তর দিতে পারেন পেয়ে যাবেন খুলশী টাউনের পক্ষ থেকে সুন্দর একটি গিফট।
ওকে।
ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে কি হয়? কিছু না, পেট ঠান্ডা হয় না। ডাব সাবান, সাবান তো খাওয়া যায় না। নারকেল হয়।
আচ্ছা, দ্বিতীয় উত্তরে যাই। কোন জিনিস গণনা করা যায় না?
চুল, তারা।
দুইটা কিন্তু উত্তর ঠিক হয়ে গেছে। এমন একটি সংখ্যা যা উল্টো করলে ঠিক একই রকমই দেখায়।
6 9 6 9 4 বা 8।
8 আর 4, 8 আর 4।
জি।
তিনোটাই উত্তর সঠিক দিতে পেরেছেন। আপনারা পেয়ে যাবেন খুশি টাউনের পক্ষ থেকে সুন্দর একটি গিফট।
একটু হাসেন।